মটরশুঁটির কী করবো আজকে?
আজ মটরশুঁটি বেটে বড়া হবে। এই যে ধনের পাতা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, এই দিয়ে ভাত হয়ে যাবে।
দারুণ, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
মটরশুঁটিগুলো এখন কচি একদম, এরপরে মোটা মোটা বীজ হবে।
তখন ওটা খেতে ভালো লাগে, এখন মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো।
এখন একটু মিষ্টি মিষ্টি, হ্যাঁ হ্যাঁ, তখন একটু পেকে যায় না। মটরশুঁটিগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি। বেগুন ভাজা করবো, বেগুনটা কেটে নিই।
ভালো আছে।
এখানে আমি ধনের পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, মটরশুঁটিগুলো ধুয়ে নিয়েছি, বেটে নেবো। মেশিনেও বাটা যায়, মিক্সার গ্রাইন্ডারে অনেকে বাটে, কিন্তু এই শিল বাটাই ভালো হয়, টেস্ট হয় খেতে। মটরশুঁটিগুলো আমার বাটা হয়ে গেল, ওগুলো এখন তুলে নেবো। এই ধনে পাতাগুলো এবার বেটে নেবো।
এই যে ধনের পাতাগুলো বেটে নিয়েছি, এই কাঁচা লঙ্কা বাটবো, এর মধ্যে নুন দিয়ে দেবো। নুন, লঙ্কা, ধনে পাতা বাটা হয়ে গেল। এবার আমি তুলে নেবো।
তো ভালো করে ফেটে নেবো।
এই মটরশুঁটির সঙ্গে ধনের পাতা লঙ্কাগুলো ভালো করে ফেটে নেবো।
দারুণ হবে, একবারে মুখ ছেড়ে যাবে।
মুখ ছেড়ে গেলে খাবে কী করে?
হুম।
ছেড়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এই মটরশুঁটির বড়াগুলো আমি এবার সেঁকে নেবো। এদিকে ডিম সেদ্ধ হচ্ছে, ডিমের ঝোল হবে। বড়াগুলোর এই পিঠটা হয়ে গেছে, এবার ওই পিঠটা উল্টে দেবো। এই যে মটরশুঁটির বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। ধনে পাতা এত সুন্দর সেন্ট বেরোচ্ছে।
আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই লাউটা আজকে আমি কাঁচা তেঁতুল দিয়ে টক করবো, লাউর টক। লাউটা একদম কচি ফুল আছে, কেটে নেবো লাউগুলো। এই কাঁচা তেঁতুল দিয়ে যদি লাউর টক থাকে আর কিছু চাই না, লঙ্কা মাখিয়ে খেতে দারুণ লাগে। কাঁচা লঙ্কা মাখালে দুটো কাঁচা তেঁতুল পেড়ে নিয়ে আসো গা গাছ থেকে,
হুম, যাচ্ছি।
আমাদের গাছের তেঁতুল। আর বাঁদরে রাখছে নাকি, বাঁদরে সব খেয়ে নিচ্ছে। এই যে এরকম কেটে নেবো ছোটো ছোটো করে। ভাত হয়ে গেছে, নামিয়ে নেবো। ফ্যানটা করিয়ে নিই। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে তাহলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে আবার পরের ভিডিওতে।